প্রশান্তদা, বড় ম্যাচের আগে বা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বৌদি কিভাবে তোমাকে মোটিভেট করতো?
আরে আসলে আমাদের বাড়িতে ঠাকুর আছে তো সব বাড়িতেই থাকে। আমি প্রত্যেক মঙ্গলবারে মায়ের মন্দিরে, কালী মন্দিরে যেতাম। এটা দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে। এবং সেই খেলাটা যখন শনিবার রবিবার পড়তো East Bengal Mohun Bagan, তো মঙ্গলবার দিন আমি মায়ের মন্দিরে যেতাম, হেরে গেলেও যেতাম, জিতলেও যেতাম। এটা আমার একটা বরাবরের ছিল। আর দুটো জিনিস, সেটা হচ্ছে যে খাওয়া দাওয়াটা সেই দিনকার বাড়িতে খুব সামান্য খেতাম, তাড়াতাড়ি খেতাম, একটা খুব রেস্ট্রিকশানের মধ্যে যে ওই দিনকার, হ্যাঁ এটা আগের দিন থেকে থাকতো।
আগের দিন থেকে থাক।
আরও একটা যেটা বড় ব্যাপার ছিল, সেটা হয়তো মানে সুপারস্টিশন বলতে পারো, সেটা যেমন আগে তো আমাদের এসি ছিল না, তখন পাখার হাওয়া চলতো। ওই পাখার হাওয়া ডাইরেক্ট লাগলে শরীর ভারী হয়ে যাবে বলে একবারে সাইডে সরে যেতাম ছুটে, যাতে ডাইরেক্ট পাখার হাওয়াটা না লাগে, এবং গায়ে চাদর দিতাম গরম হলেও।
গোটা।
তার কারণ যে যাতে বাবা কোনো রকমে ঠান্ডা ফান্ডা মানে পা বডি যেন ভারী না হয়, তাহলে খেলা খুব মুশকিল। এই জায়গাটা কিন্তু আমরা তখন খুব করতাম, এটা একটা সুপারস্টিশন ছিল। আর দুই হচ্ছে যে আমি যখন বাড়ি থেকে বেরাতাম তখন আমি এই আর পিছন দিকে তাকাতাম, কারণ মা বাবা যারা ছিল, আমার ওয়াইফ, হ্যাঁ, তো তাদের সামনে দিয়ে এই যে চলে যেতাম, আর পিছনে তাকাতাম না। এই সুপারস্টিশনটা ছিল। ফলে এই জায়গাটা আমি সবসময় মেনে চলতাম। আর একটা জিনিস আমি মানতাম, সেটা হচ্ছে যে হারকে হারের মতো মেনে নেবো, আবার জিতকে জিতের মতো মেনে নেবো। কিন্তু হেরে গেলে যে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, আমি আর খাবো না, আমি আর খেলবো না প্র্যাকটিসে, ওটা ছিল না। তার কারণ ওটাকে আমি মেনে নিতে পারতাম না। হারতে তো পারি, কিন্তু তার মানে তো আমার খেলা বন্ধ হবে না, আমাকে আবার যথারীতি প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, ভুল ত্রুটিগুলো আমাকে ঠিক করতে হবে, সেটা যথারীতি কিন্তু প্র্যাকটিসে আমাকে আবার ডেকে নিয়ে আসতো মন থেকে। আর জিতে গেছি মানে আমি প্র্যাকটিস বন্ধ করে আনন্দ উৎসব করব, হ্যাঁ, এটাও আমার কাছে খুব ভালো লাগতো না। এই জন্যে আমার এই দুটোকেই আমি মনে করতাম যে একটা খেলোয়াড়ের জীবনে তো উত্থান পতন সবসময়, খেলোয়াড় কেন সব মানুষের ক্ষেত্রেই চলে। সুতরাং হার যদি হেরে যায়, হ্যাঁ কষ্ট তো হবেই, মনের মধ্যে কষ্টটা হবে, সেটা প্রকাশ করার দরকার নেই, কিন্তু আমার প্র্যাকটিসটাও থাকবে যাতে পরের জিনিসটা ওই ভুল ত্রুটি না থাকে। আর যদি জিতি তাহলে সেটা আনন্দে আমি আবার সেই ভিড়ে পড়লাম, প্র্যাকটিস বন্ধ করে, ওটাও আমি পছন্দ করতাম।